উত্তম কুমারের সঙ্গে আমার যোগাযোগ অনেক দিনের। ওর ছবি দেখতে শুরু করি কলেজ জীবন থেকে। কোনটা প্রথম দেখেছি আজ আর মনে নেই, তবে বউ ঠাকুরুনির হাট, চাপাডাঙ্গার বউ, অগ্নি পরীক্ষা ছবিগুলো দেখেছিলাম পর পর। প্রথম দিকে দেখা 74.5 ছবিতে ওকে তেমন ভালো না লাগলেও বউ ঠাকুরুনির হাটে ভালো লেগেছিল খুব। তখনও কিছুটা জড়তা ছিল ওর অভিনয়ে। চাপাডাঙ্গার বউতে সেটা সম্পূর্ণ কাটিয়ে উঠতে পেরেছিলেন তিনি। ওই ছবিটাই আমার বেশি ভালো লাগে এখনও। ওর সাহেব বিবি গোলাম আর চিরকুমার সভা দেখে মুগ্ধ হলাম প্রথম। সাহেব বিবি গোলামে ওর ভূতনাথ চমৎকার, একদম রোলের মধ্যে এত সুন্দর অভিনয় উত্তম কুমারের খুব বেশি ছবিতে দেখেছি বলে মনে পড়ে না। আমার মতে ওর অভিনয়ের অন্যতম শ্রেষ্ঠ চরিত্র সৃষ্টি হল ভূতনাথ চরিত্রটি।